দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ছয়শো স্কোয়ার ফিটের উপরে একটা Plan, এক ইউনিটের বাড়ি Plan দেখাবো। মূলত এটা দুই ইউনিটের Plan, বারোশো স্কোয়ার ফিটের উপরে দুইটা ইউনিট হবে। তো দর্শক মণ্ডলী, দুইটা ইউনিটের Plan আমি দেখাবো। তার আগে আপনার কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে বাড়িতে থ্রি ডিটা অনেকটা এরকম। আপনি এটাই হচ্ছে এই বাড়ির জন্য থ্রি ডিটা করা হচ্ছে। পরে এই সাইডে দুটা বারান্দা যোগ করা হয়েছে। তো এটা লম্বা জায়গা, এদিকে চওড়া তিরিশ ফিট, লম্বায় চল্লিশ ফিট, মোট বারোশো স্কোয়ার ফিটের উপরে এই বাড়িটি করা হয়েছে। তাতে আর দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা আপনারা জানেন যে আমরা সারা দেশেই কিছু ভালো বাড়ির Plan ডিজাইন করে দিয়ে থাকি। আপনারা যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, আসুন এখন মূল প্ল্যানটি আমি আপনাকে দেখাই। মূল প্ল্যানটি এরকম, আপনারা দেখেন যে এটা তিরিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গা। নিচতলায় এটা গ্যারেজ রাখা হয়েছে, এটা গ্যারেজের এন্ট্রেন্স রাখা হয়েছে। আর এখানে হচ্ছে যেহেতু পাঁচতলা বাড়ি সেজন্য লিফট রাখা হয় নাই। এই গ্যারেজের অংশ দিয়ে সে এই অংশে আসবে, আসার পরে যখন ইউনিট এতে আসবে তখন এই দরজায় এসে ঢুকবে। ঢোকার পরে এখানে একটা বেডরুম পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা প্রথমে একটা ড্রয়িং ডাইনিং বড়, আট ফিট বাই প্রায় পনেরো ফিট। এখানে একটা বেডরুম আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। এই বেডরুমের সঙ্গে এটা মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট এবং একটা বারান্দা আছে। আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা কমন টয়লেট এবং একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে, আর এখানে একটা ওয়াল ক্যাবিনেট রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের ছয়শো স্কোয়ার ফিটের দুটা বেডরুম, দুটা বাথরুম, ড্রয়িং ডাইনিং, দুটা বারান্দার সমন্বয় করা হয়েছে। যখন সে ইউনিট বিতে যাবে তখন সে এই দরজায় ঢুকবে। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে আগের মতো, প্রায় আট ফিট বাই পনেরো ফিট। এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সাথে একটা বারান্দা এবং টয়লেট অ্যাটাচ। আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে। আর এটা একটা কমন টয়লেট এবং এটা কিচেন। এই হচ্ছে মোট দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেনের সমন্বয় করা হচ্ছে। এটা যদি থ্রি ডিটা দেখা যায়, এটা হচ্ছে থ্রি ডিটা দেখতে অনেকটা এরকম দেখা, এটা দেখাবে। এটাই এটা থ্রি ডি। এটা গ্যারেজে ঢোকার জন্য এই ডোরটা রাখা হয়েছে। আর অন্যান্য তলায় দুইটা ইউনিট, পিছনে একটা ইউনিট, সামনে একটা ইউনিট। এটা একটা বারান্দা দেখা যাচ্ছে। এরপরে ক্লায়েন্টের অনুরোধে এদিকে আরেকটা করে রুমের সঙ্গে আরেকটা করে বারান্দা যোগ করা হয়েছে, যার ফলে সে দুটা করে বেডরুম, দুটা বারান্দা, দুটো বাথরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি এতক্ষণ দেখলেন তাদের সবাইকে আমরা Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ আপনাদের কাছে বিদায় চাচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।